দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানিয়ে শুরু করছি ডিপিআরসি অ্যাডভান্স পেইন ট্রিটমেন্ট অনুষ্ঠান। আপনাদের সাথে আছি আমি ডক্টর মুনিরা রাফাত চৌধুরী। দর্শক, আমাদের আজকের বিষয় হাঁটু ও কোমর ব্যথার অপারেশনবিহীন আধুনিক চিকিৎসা নিয়ে। এই বিষয়ে আপনাদের যদি কিছু জানার থাকে বা প্রশ্ন করতে চান, আমাদের সাথে যুক্ত হতে পারেন টিভি স্ক্রলে দেওয়া নিচে ফোন নাম্বারগুলোকে ফোন করে, অথবা ফেসবুকে গিয়ে W W W dot Facebook dot com লিখে স্ল্যাশ দিয়ে ডিপিআরসি অ্যাডভান্স পেইন ট্রিটমেন্ট লিখে, অথবা স্কাইপিতে গিয়ে এসএটিভি ডট ডিপিআরসি লিখে। দর্শক, আজকে এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন ডিপিআরসি হসপিটালের চিফ কনসালটেন্ট, বিশিষ্ট বাত ব্যথা ফিজিওথেরাপি প্যারালাইসিস বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান। দর্শক, আমাদের সাথে আরও আছেন M Abdur Rahim medical college দিনাজপুরের অ্যানেস্থেশিয়া ডিপার্টমেন্টের ডিপার্টমেন্টাল হেড এবং associate professor doctor Mohammad Rehan Uddin Khan. চলুন আপনাদের দুজনকে প্রথমেই স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমরা তো আজকে কথা বলবো হাঁটু ও কোমর ব্যথার আধুনিক চিকিৎসা নিয়ে, এবং সেটা আবার অপারেশনবিহীন। তার আগে আপনার কাছে একটু জানতে চাই, হাঁটু ও কোমর ব্যথার তো আসলে অনেক কারণ আছে, আমরা জানি প্যাথোলজিক্যাল, ফিজিওলজিক্যাল অনেক কারণ, কিন্তু আপনারা যে কারণটা নিয়ে মেইনলি আপনারা ডিল করেন এবং আমরা জানি যে নাইনটি পার্সেন্ট রোগী এইসব কারণেই আপনাদের কাছে আসে, সাধারণত কি কারণে সমস্যাগুলো হয়?
ধন্যবাদ। আসলে আমরা কোমরের ব্যথার যে রোগীগুলো বেশি পেয়ে থাকি সেটা বেশিরভাগই হচ্ছে মেকানিক্যাল কজ।
আচ্ছা
মেকানিক্যাল কজ যেহেতু বেশি, এই এটার ট্রিটমেন্টের যে প্রোটোকলটাও আসলে বেশি basically done by mechanical means এবং ইকুইপমেন্ট বা ট্রিটমেন্ট পদ্ধতি।
আচ্ছা
আর যে মেকানিক্যাল ছাড়া যেটা হয় প্যাথোলজিক্যাল কিছু কজ আছে, সেই ক্ষেত্রে অনেক সময় সার্জারির একটা অপশন থাকে, তবে সেটা পোস্ট সার্জিক্যাল রিহ্যাবিলিটেশন, তখন কিন্তু আবার আমাদের রোল একটা থাকে, কারণ রোল থাকে because যখন একটা রোগী যদি কোনো কারণে সাজেস্ট যদি স্পাইনে টিবি হয় বা ক্যান্সার হয় বা হাঁটুতে টিবি হতে পারে, সেখানে যদি ক্যান্সার হয় বা টিবি হয় তখন হয়তো একটা সার্জারির প্রয়োজন হয়ে পড়ে।
আচ্ছা, মানে সার্জারির পরে আবার আপনাদের রোল থাকে।
তো আফটার সার্জারি তখন কিন্তু এই রোগীকে আবার রিহ্যাবিলিটেশন করতে হয়, পুনর্বাসন, যেটা হচ্ছে তাকে আবার হাঁটা শেখানো, দাঁড়া করানো শেখানো, গেইট ট্রেনিং, অ্যাক্টিভিটিস ট্রেনিং দেওয়া, তাকে তার মাসেলস দিয়ে দুর্বল হয়ে যাওয়া এটাকে আবার রিগেইন করার জন্য আমরা তখন একটা বিশাল রোল প্লে করা হয়, সেটা প্রি অপারেটিভ আর পোস্ট অপারেটিভ বোথ।
হুম হুম বোথ।
কিন্তু মূল ট্রিটমেন্টটা তখন কিন্তু সার্জারি মেইন। কিন্তু নব্বই ভাগ প্রায় নব্বই ভাগ রুগী হচ্ছে আপনার উইদাউট সার্জারিতে এ সকল যে রোগগুলাতে ভুগে থাকে। এর এই রোগগুলোর মধ্যে অন্যতম হচ্ছে যেমন ডিস্ক প্রলাপস, যেটা আমরা পিএলআইডি বলে থাকি কোমরের ক্ষেত্রে, মেরুদণ্ডে মাসেলস স্পাজম হতে পারে, স্প্রেন হতে পারে, স্ট্রেন হতে পারে, অনেক সময় স্পন্ডাইলোলিস্থেসিস হতে পারে এবং আর্থ্রাইটিস, ডিজেনারেটিভ যে আর্থ্রাইটিসগুলো হতে পারে, অথবা অটোইমিউন ডিসঅর্ডার থেকে যে আর্থ্রাইটিস যেমন অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস। তো এই সকল অল রোগী আসলে বেসিক্যালি কনজারভেটিভ ট্রিটমেন্টই অনেক ক্ষেত্রে একমাত্র চিকিৎসাই কনজারভেটিভ, এবং অনেক ক্ষেত্রে কনজারভেটিভ যদি অ্যাডভান্স ট্রিটমেন্ট করা যায় সেক্ষেত্রে ভালো থাকে।
ভালো হয়ে যায়।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।